আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসায় আসার সহজ করে দেওয়ার জন্যই আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরা। আমাদের বেশনাল কবরস্থানে এসে এই যে আমাদের মাদ্রাসার সাইনবোর্ড আছে, আর এটা হলো বাঘিয়া বাজার যাওয়ার রাস্তা। আর আপনার হলো এইটা হলো আব্দুর রশিদ মুন্সি, আমার মামা হয়, ওনার দোকান, ওই যে কর্নার আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। আর এই রাস্তা দিয়ে দিঘির পাড় থেকে আসা হয়, দিঘির পাড় বাজার থেকে আসা হয়। এরপরে কবরস্থান ঘেঁষে আপনাদের এই যে ঢালাই রাস্তাটা, এই রাস্তার পাশে সাইনবোর্ড দেওয়া আছে, তীর দেওয়া আছে, এটা দেখে ভিতরে আসবেন, এই রাস্তা দিয়ে প্রবেশ করবেন। এই রাস্তা দিয়ে পুকুর পাড় ঘেঁষে, এই কবরস্থান ঘেঁষে যে ঢালাই রাস্তাটা আসছে, এই রাস্তা দিয়ে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। এখান দিয়ে প্রবেশ করে একটু সামনে আস্তে আস্তে অগ্রসর হতে হবে। আর অগ্রসর হতে হতে সামনে আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন কতগুলো টিনের ঘর, এটা হিন্দু বাড়ি। তো এই যে এটা হিন্দু বাড়ি ডান পাশে, আর বাম পাশে এগুলো হলো মুসলমান বাড়ি। তো এখান দিয়ে সামনে আস্তে আস্তে অগ্রসর হতে হতে দেখবেন সামনে তীর দেওয়া আর একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই সাইনবোর্ডটাকে ফলো করবেন। সাইনবোর্ডটাকে ফলো করতে করতে সামনে অগ্রসর হয়ে বাম দিকে ঢুকবেন। বাম দিকে সামান্য একটু অগ্রসর হতে হবে। সামান্য অগ্রসর হয়ে আবার এরকম লাল একটা সাইনবোর্ড দেওয়া আছে, এটা ডান দিকে আবার ঢুকবেন। ডান দিকে সামনে অল্প একটু অগ্রসর হতে হতে, এটা ভিডিও তো এই জন্য একটু দূরত্ব দেখা যাচ্ছে, অনেক দূর মনে হচ্ছে, কিন্তু মূলত এটা এক অল্প সময়, তিরিশ সেকেন্ডের বিষয়। তো একটু সামনে অগ্রসর হয়ে আবার বাম দিকে একটু মোচড় দিতে হবে। এই এখান থেকে সামনে অল্প একটু অগ্রসর হলেই আলহামদুলিল্লাহ আমাদের বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ এখান দিয়ে একটু সামনে আস্তে একটু অগ্রসর হলে এই তো সামনে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা। তো মাদ্রাসার সাইনবোর্ড দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ মাদ্রাসার কাছাকাছি কাছাকাছি চলে আসছি আমরা। তো এই হলো মাদ্রাসার প্রবেশপথ গেট আর মাদ্রাসার বাহিরের ব্যানার। আপনারা মাদ্রাসার সামনে আসলেই এরকম একটা ব্যানার দেখতে পাবেন। তো এরকম একটা ব্যানার আছে, ব্যানারের মধ্যে পুরা মাদ্রাসার নামটা বড় করে দেওয়া আছে এবং মাদ্রাসার পুরো বায়োডাটা এখানে দেওয়া আছে। মাদ্রাসার বায়োডাটা দেখবেন, দেখার পরে এরপরে মাদ্রাসার প্রবেশপথের যে গেটটা আছে, এই গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গেট দিয়ে প্রবেশ করবেন। এখানে ছাত্রীদের সাথে সাক্ষাতের সময়সূচিও দেওয়া আছে। তো এটা হলো মাদ্রাসার ভিতরে ঢোকার পরপরই ওই ডান দিকে হলো মাদ্রাসার অফিস, বাম দিক দিয়ে এখানে হলো আপনার ছাত্রীদের এবং মহিলা অভিভাবকদের প্রবেশের পথ। আর এই যে কর্নারের সুইচ দেখতেছেন, এটা হলো কলিং বেল। আর এর মাদ্রাসার ভিতরের অংশ বারিন্দার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই জন্য কাজ চলতেছে, তো এই জন্য পিলারগুলো দেখা যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা শিশু শ্রেণী থেকে জামাতে নাহবিমির পর্যন্ত আলহামদুলিল্লাহ চলতেছে। তো এতিম গরিব অসহায় ছাত্রীরা আছে। আমরা এখন কিছু ছাত্রীদের অংশ দেখাবো। ছোট ছাত্রীদের কিছু অংশ আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের ক্লাস ড্রেস থেকে শুরু করে ওদের পরিপাটি হওয়া, ওদের আদব আখলাক তৈরি করা, ওদের পড়ালেখার মান কতটুকু ভালো, এটা আপনার বাচ্চাদের ভর্তি করার ছয় মাসের মধ্যে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে জামাতে নাহবেমির সপ্তম শ্রেণী পর্যন্ত আলহামদুলিল্লাহ ক্লাস চলতেছে। মাদ্রাসার ছাদ হয়ে যাওয়ার পরে, দোতলা কমপ্লিট হওয়ার পরে আমরা আরও চার পাঁচ ক্লাস খুলতে পারবো ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের ছাদের কাজের জন্য এখন আমাদের চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতো লাগবে। তো প্রথম কাজ কমপ্লিট করার জন্য এই জন্য সমস্ত শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষীদের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করছি এবং আপনাদের মাদ্রাসায় আসার জন্য বিনীত অনুরোধ করব, আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছাত্রীদেরকে কীরকম মেহনত করি আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। আমাদের মাদ্রাসার ফেসবুক পেজ বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা, ওটা সার্চ দিলে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।